বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস টুয়েলভের ভূগোলের প্র্যাকটিক্যাল নিয়ে, প্র্যাকটিক্যাল প্রশ্নপত্র নিয়ে দুই হাজার পঁচিশের। আমরা আজকে আলোচনা করব ভূগোল প্র্যাকটিক্যালের সেট এক নম্বর নিয়ে, ঠিক আছে? দেখো একটু। একের ক, প্রদত্ত মালভূমি অঞ্চলে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র থেকে ক নম্বর ন্যূনতম পনেরো সেমি সেমি দৈর্ঘ্যের একটি প্রস্থচ্ছেদ অঙ্কন করে বিভিন্ন প্রকার ভূমিরূপগুলি চিহ্নিত করো। এই প্রশ্নটা প্রত্যেকটা ম্যাপেরই থাকবে, হ্যাঁ, এই প্রশ্নটা তোমরা একটু দেখো, এটাকে তোমাদের স্যারই অবশ্যই করে দেবেন। এবার হচ্ছে খ, ভূপ্রকৃতি ও নদ নদীর মধ্যে সম্পর্ক আলোচনা করো। তারপরে গ, গির্জার প্রতীক চিহ্ন অঙ্কন করো। দেখো চিহ্ন এটা, হ্যাঁ, এই চিহ্নটা তোমার গির্জার প্রতীক চিহ্ন, ঠিক আছে? নেক্সট দুই নম্বর কোশ্চেনের ক, একটি সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ অঙ্কন করো যার অক্ষাংশগত বিস্তার কুড়ি ডিগ্রি উত্তর থেকে ষাট ডিগ্রি দক্ষিণ এবং দ্রাঘিমাগত বিস্তার কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে ষাট ডিগ্রি পূর্ব, ব্যবধান দশ দশ ডিগ্রি, ব্যবধান দশ ডিগ্রি একে মিসিং হয়ে গেছে। আর F one is to একশো মিলিয়ন, ঠিক আছে? ক্যালকুলেশন এবং কোশ্চেনের সেটা দেখো চিত্রটা দেখো বন্ধুরা, তোমাদের আমি দেখাচ্ছি। দেখো ক্যালকুলেশনটা তোমরা আগেই জানো, হুম, তারপরে আর এর মান বাইর করতে হবে। স্টেপ টু, স্টেপ টু দেখো, তারপর স্টেপ থ্রি। এবার হচ্ছে চিত্রটা, চিত্রটা দেখো তোমরা, হুম, চিত্রটা পুরো চিত্রটা দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? পুরো চিত্রটা দেখাচ্ছি, একটু দেখো, দেখো চিত্রটা, হুম, ভালো করে পুরো চিত্রটা একটাবার দেখে নাও, এটা ভালো করে আর্ট করবে, ঠিক আছে?
খ নাম্বার, গ্র্যাটিকিউল কাকে বলে? দেখো প্রশ্নের অ্যান্সারটা দেখো, পরস্পর ছেদকারী দ্রাঘিমা রেখা ও অক্ষরেখার জালিকাকে সাধারণত গ্রেটিকিউল বলা হয়। প্রশ্নটা দেখো, হুম, গ্রেটিকিউল গ্রেটিকিউল বলা হয়।
নেক্সট তিনের ক, গাণিতিক গড় কাকে বলে? অ্যান্সার দেখো, দাগ দেওয়া আছে মাঝের অংশটা, ঠিক আছে? কোনো বন্টনে যখন প্রতিটি পদকে একটি নির্দিষ্ট মানের অন্তর্গত করা হয় এবং যে মানটি ওই বন্টনে থাকতে পারে কিংবা নাও থাকতে পারে, তখন ওই মানকে বলা হয় যৌগিক গড় বা
বা গাণিতিক গড় বা এরিথমেটিক মিন, বিভিন্ন নামে এর বিভিন্নভাবে বলা যেতে পারে, এটুকু দিলেই হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট, প্রদত্ত তথ্য থেকে খ নম্বর, প্রদত্ত তথ্য থেকে আয়তলেখ একে মধ্যমার অবস্থান দেখাও। বৃষ্টিপাত চার দশমিক পাঁচ থেকে চোদ্দো দশমিক পাঁচ, চোদ্দো দশমিক পাঁচ থেকে কুড়ি না চব্বিশ দশমিক পাঁচ, চব্বিশ দশমিক পাঁচ থেকে চৌত্রিশ দশমিক পাঁচ, চৌত্রিশ দশমিক পাঁচ থেকে চুয়াল্লিশ দশমিক পাঁচ, চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে চুয়ান্ন দশমিক পাঁচ, চুয়ান্ন দশমিক পাঁচ থেকে চৌষট্টি দশমিক পাঁচ, চৌষট্টি পাঁচ দশ চৌষট্টি দশমিক পাঁচ থেকে চুয়াত্তর দশমিক পাঁচ, চুয়াত্তর দশমিক পাঁচ থেকে চুরাশি দশমিক পাঁচ, চুরাশি দশমিক পাঁচ থেকে চুরানব্বই চুরানব্বই দশমিক পাঁচ এবং দিন সংখ্যা তিন পাঁচ সাত পনেরো চোদ্দো দশ দশ তিন তিন। এর ক্যালকুলেশনটা এখন এবং চিত্র নিচে দেখো। দেখো বন্ধুরা, ওর ক্যালকুলেশনটা, হ্যাঁ এটা আগে লিখতে হবে, তারপর শ্রেণী সীমানা, দেখো স্কেল নিম্নতর, দেখো নিম্নতর দেখবে, নিম্নতরের ক্ষেত্রে পরিসংখ্যাটা যোগ যোগ করে নিচে নিচে আসতে হবে তিন, তারপরে আট। দেখো হ্যাঁ স্কেল ধরেছি এক সেমিতে দুই দিন, ঠিক আছে। তারপর শ্রেণী ব্যবধানটা জানো তোমরা, হ্যাঁ ঠিক আছে। এই ক্যালকুলেশনটা খুব ভালো করে বসাবে, হ্যাঁ ভালো করে বসাবে, ঠিক আছে। দেখবে সিএফ আছে চুয়াল্লিশ, এফ হচ্ছে চোদ্দো, এল হচ্ছে চুয়াল্লিশ দশমিক পাঁচ। এটা খুব ভালো করে দেখবে, হ্যাঁ, কারণ এগুলো মধ্যমা নির্ণয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভ্যালু, ঠিক আছে। এবার বন্ধুরা এই যে মধ্যমা নির্ণয়ের স্টেপটা ওয়ানটা দেখো, এন বাই টু, এন এর মান হচ্ছে দেখো সেভেন্টি, হ্যাঁ সেভেন্টি বাই টু হচ্ছে পঁয়ত্রিশ বেরোয়। স্টেপ হচ্ছে মধ্যমা শ্রেণী, মধ্যমা শ্রেণী পঁয়ত্রিশের পঁয়ত্রিশের ওইখানে দেখো পঁয়ত্রিশ বেরিয়েছে, এই যে তিরিশ, তিরিশকে কভার করেছে, সেই জন্য চুয়াল্লিশ হয়। চুয়াল্লিশের হলো কত, এটা এটা বলা হয় মধ্যমা শ্রেণী, চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে চুয়ান্ন দশমিক পাঁচ, দেখো যেটা এইখানে রয়েছে, ঠিক আছে চুয়াল্লিশে। তার এল হচ্ছে নিম্নতর মধ্যমা শ্রেণীর নিম্নতম মান, আর তার এফ হচ্ছে পরিসংখ্যা, কোথাকার মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা। দেখো এফটা হচ্ছে মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা, ঠিক আছে। তারপরে হচ্ছে কি বলতো দেখি সিএফ, দেখো সিএফটা কোনটা, এই মধ্যমা শ্রেণীর নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা তার পূর্বের সামনের সামনের পরিসংখ্যাটা, ঠিক আছে। তারপরে দেখো আই ব্যবধান, মধ্যমা শ্রেণীর শ্রেণী ব্যবধান, সেটা সবগুলোতে ছিল দশ, ঠিক আছে, ওটা দিলাম। তারপরে মধ্যমা দেখো সূত্রটা, সূত্রটা দেখো, L N by two minus C F into I. হুম, এই দেখো সূত্রটা একটু ভালো করে দেখবে, অঙ্কটা দরকার পড়ে পজ করবে, পজ করে তোমরা ভালো করে অঙ্কটা ক্যালকুলেশনটা করবে, সুন্দরভাবে দেওয়া রয়েছে, ঠিক আছে। আর এখানে যেখানে কিন্তু লিখতে হবে, যেখানে কথাটা আমি দেখাচ্ছি কি কি লিখতে হবে, হ্যাঁ আমি আর এখানে লিখি নেই, ঠিক আছে। দেখো যেখানে এন সমান মোট পরিসংখ্যা, এল মধ্যমা শ্রেণীর শ্রেণীর হিসিকার হইতো নিম্ন শ্রেণী নিম্ন শ্রেণীর পরিসং পরিসীমানা আর কি, নিম্ন শ্রেণী সীমানা আর কি। তারপর সি এ মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা, এ হচ্ছে মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা, আইতে মধ্যমা শ্রেণীর শ্রেণী ব্যবধান। একটা জিনিস এটা তোমরা একটু দেখবে, আসলে শ্রেণী বানান কিন্তু ঋষিকার, হ্যাঁ এখানে ভুল বানানটা ছিল, তোমরা ওটা কারেকশন করে নেবে, ঠিক আছে।
তাহলে দেখো বন্ধুরা, এখানে কিন্তু মধ্যমার মান যেটা বেরিয়েছে আটচল্লিশ দশমিক শূন্য সাত সেন্টিমিটার বৃষ্টিপাত, এইটা তোমরা খুব সুন্দরভাবে করবে। এবার আসি যাক চিত্রের, আমরা চিত্রে যাব।
দেখো বন্ধুরা, এখানে তোমরা মধ্যমাটা আট মধ্যমাটা লিখলে, লেখার পর বৃষ্টিপাতের বন্টন এই যে তোমরা এই চিত্রটা আর্ট করবে, ঠিক আছে। কিন্তু একটা চিত্র আর্ট করার ক্ষেত্রে প্রথমে আঘাত করতে হবে হিস্টোগ্রাম। তোমাদের হিস্টোগ্রাম পরিসংখ্যার মাধ্যমে হিস্টোগ্রামটা আর্ট করতে হয়, ঠিক আছে। দেখো কীভাবে করেছি, প্রত্যেকটা এক সেমি পরপর, হ্যাঁ এক সেমি পরপর উল্লম্ব স্কেল অনুভূমিক স্কেল দুটো দেওয়া আছে। কিন্তু এইখানে তোমরা দেখবে যেটা এই মধ্যমার মানটা, ঠিক আছে, এই মধ্যমার মানটা একটু দেখবে। আসলে বন্ধুরা এইখানে মধ্যমার মানটাই হলো মেইন, মানে মধ্যমা দেখাতে বলছে, এই মধ্যমার মানটা একটু তোমরা একটু দেখো, এইখানে এই মধ্যমার মানটা একটু ভালো করে দেখো তোমরা, এই মধ্যমার মানটাই হলো মেইন। এই মধ্যমার মানটা, এই মধ্যমার মানটা পাবে কীভাবে, এখানে আসলো কীভাবে, সেটা তোমাকে মনে রাখতে হবে। আমরা জানি আটচল্লিশ দশমিক আটচল্লিশ দশমিক সাত বেরিয়েছে, শূন্য সাত, তারপরে বিয়োগ দিয়ে হয়েছে চার দশমিক পাঁচ। আসলে কেন দেওয়া হলো দেখো ভালো। দেখো বন্ধুরা, প্রথম শ্রেণী সীমানাটা আমার শুরু হয়েছে চার দশমিক পাঁচ থেকে, এই আটচল্লিশটা আটচল্লিশ দশমিক শূন্য সাত যে বেরিয়েছে এটা শূন্য থেকে, কিন্তু কিন্তু আমাদের শুরু হয়েছে চার দশমিক পাঁচ থেকে। সেই জন্য আমরা দেখো আমি একটা কি বলতে চাই, চার দশমিক আট থেকে না আটচল্লিশ দশমিক শূন্য সাত থেকে চার দশমিক পাঁচটা বিয়োগ করেছি, তারপরে তেতাল্লিশ দশমিক পাঁচ সাত হয়েছে। এটাকে ব্যবধান দেখো একটা কথা হলো শ্রেণী ব্যবধান কত, দশ করে রয়েছে, দশ করে, সেই জন্য আমরা কি করেছি দশ বিয়োগ দিয়েছি। দেখো সরি মানে বিয়োগ দেইনি, আমরা ভাগ দিয়েছি দশ দিয়ে। দশ দিয়ে ভাগ দেওয়ার পর দেখো চার দশমিক তিন পাঁচ সাত হয়, কিন্তু আমরা স্কেলে কিন্তু দশমিকের পর এক সংখ্যায় পাই, তাহলে দেখতে হবে দ্বিতীয় সংখ্যাটা পাঁচ বা পাঁচের থেকে বেশি আছে, সেই জন্য এক যোগ করেছি, তাহলে চার দশমিক চার। তারপর তোমরা এইখান থেকে এইখান থেকে চার সেমি দশমিক চার দিলে যেইখানে মিলবে সেটাই হলো মধ্যমা, ঠিক আছে? তোমাদের ক্যালকুলেশন এবং চিত্র শেষ। তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো কিছু বলার থাকে আমাকে বলতে পারো। আর বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করবে, ঠিক আছে? দেখো একবার তোমাদের চিত্রটা খুব ভালো করে দেখতে হবে, ঠিক আছে? ভালো করে দেখলে আশা করি তোমরা ভালো করে বুঝতে পারবে, দেখতে পারবে, শুনতেও পারবে। আর যদি এইরকম ভিডিও তোমরা যদি পেতে চাও তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করো।
এই ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।